আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে এবং দূরে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আমরা রয়েছি নোয়াখালী সদর পশ্চিম অঞ্চলের, এটা হলো এসবালে ইউনিয়নের মধ্যে পড়েছে। আমরা দেখেছি একটা main road, main সড়ক, এটা একেবারে এভাবে আমাদের হাঁটু পরিমাণ পানি উঠে গিয়েছে। আমরা জানি গতবারের বন্যাও এগুলোতে কিন্তু হাঁটু পরিমাণ বা হাঁটুর উপরে পানি ছিল। আজকের এই আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী 15 তারিখ পর্যন্ত এবার বৃষ্টি চলমান থাকবে। যদি এভাবে চলতে থাকে, আমরা এভাবে রাস্তাটা দেখাতে পারি, ফরজ ভাই, আমরা এভাবে রাস্তাটা দেখাতে পারি, মানুষের চলাচলটা কত মুশকিল হয়ে পড়েছে। যে আমরা এই যে দেখি, এই যে এখানে হাঁটু পরিমাণ পানি, মোটামুটি এই যে হাঁটু পরিমাণ পানি, আমরা আপনাদেরকে দেখাতে আসছি মূলত যে আমাদের বন্যা পরিস্থিতি ক্রমান্বয়ে খুব ভয়াবহ দিকে যাচ্ছে। আমাদের কাছে ইতিমধ্যে নোয়াখালী বিভিন্ন অঞ্চল থেকে কল আসতেছে, খবর আসতেছে যে হুজুর আমরা পাক করে যে খাবো সেই ব্যবস্থাপনা আমাদের নেই। এমনও হচ্ছে যে আমরা ঘরে পাকাইতাম, এখন ঘরও পানি উঠে যাচ্ছে। আমরা জানি না আজকে সকাল থেকে নিয়ে যেভাবে আবার বৃষ্টি শুরু হয়েছে, আমরা এখনো দেখতেছি যে বৃষ্টি হচ্ছে। আমরা আপনাদের কিন্তু রিস্ক নিয়ে কিন্তু লাইভে দেখাচ্ছি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের লাইভে শেয়ার করবেন। আমরা আপনাদেরকে বলে রাখি, আমাদের মনে হয় আমরা আবারও ত্রাণ কার্যক্রম নিয়ে বেরিয়ে পড়তে হবে। এই আমাদের আগে যে আইডিটা ছিল সেই আইডিটা ডিসেবল হয়ে গিয়েছে, এটা আমাদের নতুন আইডি, আপনারা শেয়ার করে দিবেন যাতে করে আমরা সহায়তা যাতে করে ভালো করে পাই বা মানুষের পাশে দাঁড়াতে পারি, কোনো মানুষের বিপদ আপদ মুসিবতে যাতে করে আমরা এই আইডির মাধ্যমে কিন্তু মানুষের কাছে ধারে ধারে পৌঁছে যাই। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আমরা বেশিক্ষণ লাইভ করতে পারবো না, যেহেতু আমাদের কাছে ছাতাও নেই, আর একটু হাত দিয়ে রাখেন, মোবাইলের উপর হাতটা দিয়ে রাখেন, যে জন্য আমরা আপনাদেরকে পুরো রাস্তাটা এভাবে দেখাতে পারি যে একটা মেন সড়কের যদি অবস্থা এমন হয়, আমরা দেখতে পাচ্ছি যে মেন সড়কের মধ্যে এখন মহিষ বাঁধা, এখানে গাড়ি যেগুলো রয়েছে সেগুলো চলাচল বন্ধ, এবার মানুষের চলাফেরার অবস্থাটাও বন্ধ। আমরা দেখতে পারি যে গাছগুলো একেবারে ডুবন্ত হয়ে আছে। এই জন্য আমরা যারাই দেখছি অবশ্যই ভিডিওটি শেয়ার করব, আমরা সকলকে দোয়ায় শরিক রাখবো ইনশাল্লাহ। আজকে যদি এভাবে বৃষ্টি চলতে থাকে বা রাত্রে যদি বৃষ্টি চলমান থাকে বা এক দুদিন যদি বৃষ্টি চলমান থাকে, তাহলে আবারও আমাদেরকে এই আমাদের আশ্রয় কেন্দ্রের মধ্যে হতে পারে আবার আশ্রয় নিতে হবে। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আসলে এই কারণগুলো হচ্ছে মূলত আমাদের গুনাহের কারণে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এগুলো মূলত হচ্ছে আমাদের হাতের কামাই, আমাদের এই গুনাহের কারণে এগুলো হচ্ছে। বিশেষ করে আমাদের নোয়াখালীতে যে খালবিলগুলো রয়েছে এগুলোকে টোটাল এভাবে হাত দিয়ে রাখেন, এগুলোকে টোটাল ভাবে পরিষ্কার করা হয় না। আমরা যদিও বন্যার পরে এবার যথেষ্ট আকারে চেষ্টা করেছি খালবিলগুলো যদি পরিষ্কার করা হয়, কিন্তু প্রশাসন আমাদেরকে সেভাবে গুরুত্ব দেয় নাই। আজকের এই গুরুত্ব না দেওয়ার কারণে আমাদের হাজার হাজার কোটি টাকা আমাদের মানুষ অত্যন্ত কষ্টের মধ্যে পড়ছে। আপনি কোথায় দেখছেন, আপনার এলাকার অবস্থা কেমন? যদি কোনো এলাকার ভয়াবহ অবস্থা থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন। যারা দেখছেন আমরা আপনাদেরকে কাছে বিনীত অনুরোধ করব, হাদিসের মধ্যে রয়েছে আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, কেউ যদি কারো বিপদে পাশে থাকে আল্লাহ তাআলা তার বিপদে পাশে থাকবেন। এই জন্য অনেকে আছে ঘরে থাকতে পারবে না, আজকে রাতে যদি এরকম জোরে বৃষ্টি হয় মুষলধারে যদি বৃষ্টি হয় অনেকে ঘরে থাকতে পারবে না। আমরা সুযোগ হলে আপনাদেরকে কিছু ঘরও দেখাবো, কিন্তু আমাদের কাছে সেই সুযোগ হবে কিনা আমরা জানি না। যে আজকে রাতে যদি মুষলধারে বৃষ্টি অনেকে ঘরে থাকতে পারবে না। সেই হিসাবে আমাদের পাশে যাদের বিল্ডিং রয়েছে, আলহামদুলিল্লাহ নোয়াখালীর মানুষের মন অনেক বড়, মানুষ একে অপরকে জায়গা দেওয়ার সে মন মানসিকতা রাখেন। এই জন্য আমরা বলবো, আমরা যারা মোটামুটি বিত্তশালী, আমরা আমাদের ঘরটাকে অন্যদেরকে ছেড়ে দেওয়ার মন মানসিকতা তৈরি করি। এমন আমরা যারা প্রবাসে দেখছি বা দূর থেকে দেখছি, আমরা সর্বাক্ষণিক বাড়িঘরের খবর রাখবো এবং আমাদের যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যাগুলো যাতে করে আল্লাহ তাআলা আসান করে দেন। বিশেষ করে বৃষ্টি যদি চলমান থাকে, আমরা আশঙ্কা হচ্ছে যে গতবারের যে ভয়াবহ বন্যা, আমরা এখানে পুরা রাস্তাটা দেখাতে পারি, পুরা রাস্তাটার মধ্যে কিন্তু ভয়াবহ যে পানি একেবারে হাঁটু পরিমাণ। দেখেন গতকালকে পর্যন্ত যে বৃষ্টি হয় না, এদিকে দেখাতে পারেন, এদিকে একদম জুম করে দেখাতে পারেন যে যত দূর দেখা যায় পানি আর পানি, পানি ছাড়া কোনো কথা নাই। এজন্য আমরা দেখেন মেন রাস্তার মধ্যেই যে মহিষ বাঁধা, যে মানুষ এইখানে চলাচল মোটামুটি কষ্টসাধ্য হয়ে পড়েছে, এই কিছুই নেই, যার কারণে এই অবস্থা। আমরা কি কোথায় দেখছি অবশ্যই জানাবো, আপনার এলাকার কি অবস্থা সেটাও আমরা জানাবো। আমরা দেখতে পাই যে মহিষ সে কিন্তু বিচরণ করছে পানির ভিতরে, তাদের যেহেতু এটা পানি তাদের মূল জায়গা। আমরা দেখতে পাচ্ছি আমাদের হাঁটু পরিমাণ কিন্তু পানি। আপনি কোথায় দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের সাথে রয়েছে ফারুজ ভাই। ফারুজ ভাই।
এখন এটা হলো ষষ্ঠ নম্বর আইডি। আমাদের পরিচিত অনেকে আমাদের সাথে অ্যাড নেই, এটা লিখতে পারেন যে হুজুর এটা নতুন আইডি, আমরা যারা অ্যাড না অ্যাড হয়ে যেতে পারে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বিভিন্ন স্পটে মাঝে মাঝে দেখাবো। এখনো বৃষ্টি হচ্ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পর আবার মুষলধারা শুরু হয়, কিছুক্ষণ পর আবার মুষলধারা শুরু হয়। যদি এভাবে চলতে থাকে, 24-এ আমরা কি ভয়াবহ বন্যা দেখেছি, আল্লাহ না করুক, এর চাইতে ভয়ঙ্কর বৃষ্টি আমরা হতে পারে, সাক্ষী হতে পারি বন্যার। এই জন্য আমাদের যারা স্বেচ্ছাসেবী রয়েছে তারাও মোটামুটি মানসিকভাবে প্রস্তুত। আমরা চাই না এভাবে আর মানুষের ধারা ধারা যাইতে। আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করুক। এই জন্য কে কোথায় দেখছেন, আপনার এলাকার কি অবস্থা আমাদেরকে অবশ্যই জানান। আপনার এলাকার যদি খুব ভয়াবহ অবস্থা থাকে, যে কোনো মুহূর্তে নোয়াখালী, পুরা নোয়াখালীর মধ্যে কোনো পরিবার যদি বেশি সমস্যায় পড়ে, আমাদের ইনবক্সে অথবা আমাদের নাম্বারে জানাবেন, আমরা ইনশাল্লাহ সেক্ষেত্রে উদ্ধার কার্যক্রম পরিচালনা করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বন্যা কার্যক্রম, বন্যাটা যাতে করে সহজ করে দেয়। আমরা দেখছি, কে কোথায় দেখছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনার এলাকার কি অবস্থা, কেমন আছেন, আমাদেরকে অনেকে দেখছেন, জানাবেন অবস্থা কোন দিকের দিকে যাচ্ছে আমরা বলতে পারছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।